আমাদেরকে মুখ দিয়েছেন আল্লাহ, আর আহারও দিবেন আল্লাহ। মুখ দিয়েছেন আমাদেরকে কে বলেন? আবার আহারও দিবেন আল্লাহ। এই দৃঢ় বিশ্বাস যে মমিন বান্দা ভিতরে সৃষ্টি করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তার জন্য রিজিকের ব্যবস্থা করবেনই করবে। কোরআনে কারিমে আল্লাহ পাক ওয়াদাও করেছেন, যে আয়াত আমি আপনাদের সম্মুখে পড়েছি, পৃথিবীতে বিচরণকার কারে এমন কোনো প্রাণী নেই যে প্রাণীর রিজিকের ব্যবস্থা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের উপর নেই, এবং রিজিকের ব্যবস্থা যে করবেন তা নয়, প্রত্যেকটি প্রাণীর স্থায়ী এবং অস্থায়ী অবস্থান স্থল সম্পর্কেও আল্লাহ রব্বুল আলামিন জানেন। সে কোথায় মারা যাবে, কোথায় তার সমাধি হবে, কি পরিমাণ রিজিক সে খাবে, কতদিন সে বাঁচবে, সব সম্পর্কে আল্লাহ পাক কি আছেন বলেন? অবগত আছেন। মুখ দিয়েছেন আল্লাহ আর আহারও দিবেন আল্লাহ। এ বিশ্বাস আমাকে আপনাকে প্রত্যেককেই আমাদের অন্তরে লালন করতে হবে। তখন গিয়েই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কুদরতিভাবে গায়েবীভাবে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করবেন ওই করবেন। এটা কোরআনে প্রতিশ্রুতি দেওয়া আছে। আর আল্লাহ রব্বুল আলামিনের কোনো প্রতিশ্রুতি আল্লাহ পাক কখনো ভঙ্গ করেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ পাক কখনো কোনো ওয়াদা ভঙ্গ করেন না। রিজিক দিবেন আল্লাহ, এই বিশ্বাস যদি আপনি অন্তরে জাগ্রত করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন যার মাধ্যমে হোক, যেই কোনোভাবেই হোক, আপনার জন্য আপনার রিজিকের ব্যবস্থা করবেনই। আল্লাহ পাক রিজিকের দায়িত্ব নিয়েছেন, রিজিকের ব্যবস্থা করবেন। সাথে সাথে আল্লাহ পাক কোরআনি কিছু আমল আমাদেরকে দিয়েছেন, কোরআনি কিছু আমল। এই আমলগুলো যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। নাম্বার এক, খোদাভীতি, যেটাকে তাকওয়া বলা হয়। তাকওয়া যদি আমি অর্জন করতে পারি, কোরআনে কারিমে আল্লাহর প্রতিশ্রুতি আছে, আল্লাহ পাক আমার আর আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবেন। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেছেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, তার জন্য আমি সকল সংকীর্ণতা হতে উত্তরণের ব্যবস্থা করব। আর ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তার জন্য আমি রিজিকের ব্যবস্থা করব যে সে কল্পনাও করে নাই। অর্থাৎ কল্পনাতীত জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন। তাহলে আমাদেরকে অর্জন করতে হবে কি? তাকওয়া, তাকওয়া, খোদাভীতি আমার আর আপনার ভিতরে অর্জন করতে হবে। দ্বিতীয় নাম্বার তোবা আর ইস্তেগফার। তোবা আর ইস্তেগফারের মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন বন্দার রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা। হে আমার বন্দারা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো। লাভ কি হবে? এক নাম্বার লাভ, ইন্নাহু কানা গফফারা, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তওবা আর ইস্তেগফার করলে দ্বিতীয় লাভ, আকাশ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার আর আপনার জন্য মুষলধারে বৃষ্টির ব্যবস্থা করবেন। এই যে আল্লাহ পাক দীর্ঘদিনের জন্য আমাদের থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে রেখেছেন, ভাই কোরআনের এ আয়াত স্পষ্ট প্রমাণ। আমরা আল্লাহর দরবারে যদি নিষ্কুলুজভাবে তওবা করতে পারি আর ইস্তেগফার করতে পারি, নিশ্চয় আল্লাহ আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করবেন। কারণ কোরআনের কোনো আয়াত মিথ্যা নয়। কোরআন এটা আল্লাহ পাকের বাণী, কোনো আয়াত এটা মিথ্যা নয়। বৃষ্টি এটা আল্লাহ প্রদত্ত একটি রহমত, নিয়ামত। আর মানুষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় গুনাহের কারণে। আর বন্দা যখন ইস্তেগফার করে তখন বন্দা থেকে আর কোনো গুনাহ থাকে না, গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়, বন্দা নিষ্পাপ হয়ে যায়। তখনই আল্লাহ পাক বন্দার জন্য যাবতীয় রহমতের ব্যবস্থা করে। তাহলে ইস্তেগফার করলে এক নাম্বার লাভ, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার লাভ, আমাদের জন্য আকাশ থেকে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন। তৃতীয় নাম্বার লাভ, ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সম্পদ বাড়িয়ে দিবেন, সম্পদ ওয়াবানিন, এবং আমাদের সন্তানও বাড়িয়ে দিবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাত, এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য উদ্যান স্থাপন করবেন। ওয়ায়াজআল লাকুম আনহার, এবং আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন নদ নদী নদী নালা প্রবাহিত করবেন। এই জন্য আমার ফেয়ারে মুসলিয়ান কেরাম, রিজিক এটা আল্লাহ পাক ব্যবস্থা করার জন্য কিছু আমল আমাদেরকে দিয়েছেন। এক নাম্বার আমল, আমাকে আপনাকে তাকওয়ার জীবন অবলম্বন করতে হবে। দ্বিতীয় নাম্বার, সব সময় আল্লাহর দরবারে তওবা এবং ইস্তেগফার করতে হবে। তৃতীয় নাম্বার, আল্লাহর উপরে পরিপূর্ণভাবে ভরসা রাখা, ভরসা। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ পাক কোরআনের এই আয়াতে বলেছেন, আমার যে বান্দা আমার উপরে ভরসা রাখবে, তাওয়াক্কুল করবে, ফাহুয়া হাসবু, ওই বান্দার জন্য আল্লাহ পাকই যথেষ্ট। এই জন্য আমরা সর্বকাজে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ভরসা রাখার চেষ্টা করি। চার নাম্বার রিজিক, রিজিকের চার নাম্বার আমল as-সালাত, অর্থাৎ নামাজ পড়া। নামাজ এটা রিজিকের বহুত বড় একটি আমল, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বন্দার রিজিকের ব্যবস্থা করবেন। আজকে আমরা আল্লাহর দরবারে রিজিক তালাশ করি নামাজ বাদ দিয়ে। আজান হয়েছে, নামাজ ছেড়ে আমি খেতে খামারে দোকানে পাটে আমি কর্ম করি। ভাই মনে রাখবেন, নামাজ বাদ দিয়ে কখনো আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে রিজিক পাঠাবেন না। আপনি নামাজ ধরুন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবেন। পাঁচ নাম্বার রিজিকের আমল আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করা। বিভিন্ন সময় আমি এখানে ওয়াজে বলে থাকি যে প্রতিদিন সকালবেলায় আকাশ থেকে দুইজন ফেরেশতা অবতরণ করেন। ওরা দুনিয়াতে আসে দুইজন ফেরেশতা। একজন ফেরেশতা আল্লাহর দরবারে এই বলে দোয়া করে, ওগো আল্লাহ, তোমার যে বান্দা তোমার রাস্তায় দান করে তুমি তার সম্পদ আরো বাড়িয়ে দাও।
আরেকজন ফেরেশতা বলে, ওগো আল্লাহ, যে তোমার রাস্তায় সম্পদ ব্যয় করে না, তুমি তার সম্পদ আরো কমিয়ে দাও। একজনে দোয়া করে কি, যার যে দান করে তুমি তার সম্পদ কি করো? আরেকজনে দোয়া করে কি, যে সম্পদ দান করে না তুমি তার সম্পদ আরো কমিয়ে দাও। এই জন্য আমার মুসল্লিয়ানে কেরাম, আমরা আল্লাহর রাস্তায় আমার তৌফিক অনুযায়ী আমরা দান করার চেষ্টা করব। যত সংকট আপনার কাছে থাকে না কেন, আপনি আপনার তৌফিক অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করবেন। দেখবেন কোরআনে আল্লাহ পাকের প্রতিশ্রুতি আছে যে যারা দান করবে আল্লাহ পাক তাদের সম্পদ বাড়িয়ে দিবে, তাদের রিজিকের ব্যবস্থা করবে। ছয় নাম্বার, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটা রিজিকের বহুত বড় একটি আমল। আত্মীয় স্বজনের সাথে কি রাখা, কথা বলেন, সুসম্পর্ক বজায় রাখা। হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি তোমাদের হায়াত বাড়াইতে চাও এবং রিজিক বাড়াইতে চাও তাহলে দুইটা কাজ করো। এক নাম্বার, ফালিয়াবিররা ওয়ালিদাই, এক নাম্বার আমল, তুমি তোমার মাতা পিতার সেবা করো, তোমার হায়াতও বাড়বে এবং তোমার রিজিকও বাড়বে। দ্বিতীয় নাম্বার, তুমি তোমার আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখো, দেখবা তোমার হায়াতও বেড়ে যাবে এবং তোমার সম্পদও কি বেড়ে যাবে। সাত নাম্বার রিজিক বৃদ্ধির আমল হজ এবং উমরা করা। হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ এবং উমরা এটা মানুষের অভাব দূর করে এবং পাপ মোচন করে, গুনাহ মাফ করে দেয়। আর মানুষের অভাব কি করে? দূর করে। আমরা যাদের উপরে হজ ফরজ হয়েছে আমরা তো হজ করবই, আর যাদের উপরে হজ ফরজ না আমরা ইচ্ছা করলে আমরা উমরা করার চেষ্টা করি। এই হজ এবং উমরার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষের অভাব দূর করেন। আট নাম্বার, রিজিকের জন্য মেহনত করা। মেহনত ভাই, দুনিয়াতে মেহনত ছাড়া কোনো কিছুই আসে না, কষ্ট ছাড়া কোনো কিছুই কি আসে না। মানুষ যখন মেহনত করবে আল্লাহ রব্বুল আলামিন মানুষের রিজিক বাড়িয়ে দিবে। নয় নাম্বার, যারা দ্বীনি এলেম অর্জন করে ওদের জন্য যারা খরচ করে, কোরআনের দ্বারা বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন ওদের সম্পদ আল্লাহ পাক বাড়িয়ে দেন। ভাই, আমার খুব কষ্ট হইতেছে, আমি অতি সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা আপনাদের সম্মুখে আমি আরজ করেছি। মুখ দিয়েছেন আল্লাহ, আর রিজিক দিবেন কে? আল্লাহ। এটা আল্লাহ পাকের ওয়াদা আছে। সাথে সাথে কোরআনে কিছু আমল আমাকে আপনাকে দিয়েছে, আমরা যদি এই কোরআনে আমলগুলো চালিয়ে যেতে পারি, আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। এক নাম্বার তাকওয়ার জীবন অবলম্বন করা, দ্বিতীয় নাম্বার আমরা আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করব, তৃতীয় নাম্বার আল্লাহর উপরে আমরা তাওয়াক্কুল এবং ভরসা রাখব, চার নাম্বার আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে এসে পড়ব, পাঁচ নাম্বার আমরা তৌফিক অনুযায়ী আল্লাহর রাস্তায় আমরা খরচ করার চেষ্টা করব, ছয় নাম্বার রিজিক বৃদ্ধির আমল, আত্মীয় স্বজনের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখব, সাত নাম্বার রিজিকের আমল হজ এবং উমরা করব, আট নাম্বার রিজিকের আমল আমরা মেহনত এবং চেষ্টা করব, আর নয় নাম্বার যারা দ্বীনি এলেম অর্জন করে, বিশেষ করে মাদ্রাসাতে যারা পড়ে, আমরা ওদের জন্য যদি খরচ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কোরআন ওয়াদা করেছেন আমাদের রিজিক বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বলেছি আমল করে আমাকে আপনাকে সকলকে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন।